প্রতিশ্রুতি দিয়েছিল তারা ক্ষমতায় গেলে কৃষক, প্রতিটি কৃষককে বিনামূল্যে সার দেবে। বিনামূল্যে কি সার দিয়েছে? উপরন্ত সারের দাম কয়েক গুণ বৃদ্ধি করেছে। তারা বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, ঘরে ঘরে কি আপনাদের চাকরি দিয়েছে? উপরন্ত যারা চাকরিতে ছিলেন তাদের পরিবারের সদস্য, কোন সদস্য প্রত্যক্ষ পরোক্ষভাবে বিএনপির সমর্থক হয় তাদের চাকরিচ্যুত করেছে অথবা একটা লেস ইম্পর্টেন্ট জায়গায় তাকে পোস্টিং দিয়েছে। এই হচ্ছে আপনাদের অবস্থা। প্রিয় ভাইরা, আজকে আমাদের এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হবে, আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইরা, গত পনেরো বছর বাংলাদেশের লক্ষ লক্ষ শহীদ জিয়ার সৈনিকরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে শিক্ষা প্রতিষ্ঠান পাস করে আজকে বেকার হয়ে ঘুরছে। ঢাকা শহরে অনেক ছাত্রদের সাবেক নেতাদের সাথে দেখা হয় আমাদের, তারা কেউ ড্রাইভিং করছে, উবার চালাচ্ছে, মোটরসাইকেল চালায়, কেউ বা রিক্সা চালায়। প্রিয় ভাইরা, আজকে প্রশ্ন করতে চাই, শহীদ জিয়া স্বাধীনতার ঘোষকের দল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জেড ফোর্সের অধিনায়কের দল, বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রীর দল, জিয়ার সৈনিকেরা চাকরি পাবে না, এটা কি হতে পারে? আমরা যারা ব্যবসা বাণিজ্য করি তাদের ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা প্রায় বন্ধের পথে। সমস্ত ব্যবসা বাণিজ্য সরকারি বেসরকারি আন্দোলন করছে, এটাকে আমরা মেনে নিতে পারি? প্রিয় ভাইরা, আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা চাকরি পাবে না, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না, আর আমরা চুপ করে ঘরের মধ্যে বসে থাকতে পারবে, এটা কি হবে? আজকে আপনাদেরকে সেই কথাটি উপলব্ধি করতে হবে প্রিয় ভাইরা। প্রিয় ভাইরা, আজকে আপনারা দেখেছেন গত সাত তারিখে একটি